হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন পৌঁছে গেছি new delhi তে। আর new delhi তে পৌঁছানোর পর একটু রেস্ট নেওয়ার পর চলে এসেছি খেতে। আর খেয়ে দিয়ে আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি delhi সাইট সিইং করতে। আর দেখো আমরা প্রথমেই চলে এসেছি হচ্ছে qutab minar এ। আর qutab minar এ এসে এই দেখো টিকিটের জন্য কতটা লাইন পড়েছিল। তো আমরা অনলাইনে টিকিটটা কেটে নিয়েছিলাম, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো qutab minar টাই এখন ঘুরবো। আর আগের ব্লগে তোমরা দেখেছিলে আমরা হিন্ডন এয়ারপোর্টে নেমেছিলাম, ওখান থেকে সোজা ক্যাব বুক করে চলে এসেছি দিল্লিতে। আর দিল্লিতে যে কী বীভৎস গরম, কি বলবো, গরমে পুরো হাঁসফাঁস অবস্থা। আর আমাদের কলকাতার গরম দিল্লির গরমের কাছে কিছুই না। আমরা qutab minar ঘোরার পর এখন চলে এসেছি দিল্লির qutab minar মেট্রো স্টেশনে। আর এখান থেকে আমরা যাব কালকাজি মন্দির স্টেশন, কারণ ওখানেই আমরা দেখতে পাবো lotus temple. আর এই দেখো এরপর আমরা চলে এসেছি lotus temple এ। আর lotus temple এ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আসলে আমরা যে সময়টা গেছিলাম ওই সময় ঈদ ছিল, ওই জন্যই হয়তো এতটাই ভিড় ছিল। lotus temple এর ভিতরের এরিয়াটা খুবই সুন্দর করে সাজানো গোছানো, ঠিক qutab minar এর মধ্যেটাও তেমনই ছিল। আর lotus temple ঘুরে দেখার পর আমরা চলে গেছিলাম lal kella তে। আর lal kella টাও অপূর্ব সুন্দর, অনেকটা এরিয়া নিয়ে lal kella. আর redfort এতদিন আমি টাকাতে দেখেছিলাম, আজ নিজে চোখে দেখে যে কী ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর lal kella ঘুরে দেখার পর আমরা চলে গিয়েছিলাম chadnichak এ। chadnichakটা ঠিক lal kella র অপোজিটে। আর তোমরাও দিল্লিতে এলে chadnichakটা ঘুরে দেখতে কিন্তু ভুলো না। chadnichakটা ঘুরে দেখলাম এবং টুকটাক কিছু কেনাকাটাও করে নিলাম। এরপর আমরা সন্ধেবেলাতে চলে গিয়েছিলাম india gate এ। india gate টা রাত্রিবেলাতে কি অপূর্ব লাগছে না? দিনের তুলনায় রাতের ভিউটাই বেশি সুন্দর আমার কাছে। চলো তাহলে আমাদের india gate ঘোরা কমপ্লিট। এরপর আমরা যাব হোটেলের দিকে, তারপর ডিনার সেরে আমরা হরিদ্বারগামী বাসে উঠে পড়ব। ও, তোমাদেরকে তো বলাই হলো না আমরা দিল্লিতে কোথায় আছি। আমরা দিল্লিতে আছি কাশ্মীরি গেটের কাছে। আর কাশ্মীরি গেট থেকে বাস স্ট্যান্ডটা একেবারেই কাছে, সেই জন্যই আমরা কাশ্মীরি গেটের কাছেই রুম নিয়েছি। আর এই বাসটাতে করেই আমরা delhi থেকে হরিদ্বার যাব। তো চলো তাহলে আজ আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের সাথে আবার দেখা হবে দেবভূমি উত্তরাখণ্ডে।